Friends, welcome back to my YouTube channel Lisha's diary চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে ব্লগটা শুরু করছি একদম 11টা থেকে, ঘড়ির কাঁটায় এখন 11টা 5 বাজে। তো সকাল থেকে স্নান টান করে রেডি হয়ে খেয়ে দিয়ে একদম চেম্বারে চলে এসেছি। চেম্বারে আমি এসেছি 9টার সময়। তো এসে একজন পেশেন্ট এসেছিলো, তো ওকে দেখে তারপরে আমি ভাবলাম যে একটা ছোট্টখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন ব্লগ দেওয়া হচ্ছে না, আমার ফ্রেন্ডসরাও বলছে ব্লগ কেন দিচ্ছ না দিদি। তো ভাবলাম যে এখন যেহেতু ফাঁকা আছি তো ব্লগটা এই 11টা 5 থেকেই শুরু করি। এখন বসে আছি আর ফ্যানটা চালাইনি, বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড। তো চলো তোমাদেরকে একটু ওয়েদারটাও দেখাই। তার আগে তোমাদের বলে দিই, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা ক্লিক করে দাও, পাশে থাকো সাথে থাকো, এইটুকুই চাই। আর আরেকটা কথা হচ্ছে যে বৃষ্টি আজকে সারাদিন পড়ছে, জানি না তোমাদের ওখানে কীরকম ওয়েদার, তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে কোথায় কোথায় এরকম সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। আমার তো বৃষ্টি ওয়েদার খুবই ভালো লাগে, জেনুইনলি খুব ভালো লাগে বৃষ্টি ওয়েদার, কারণ আমাদের খড়গপুরে এই বছর বৃষ্টি জাস্ট নেই বললেই চলে। শ্রাবণ মাস ঢুকে গেছে কিন্তু বৃষ্টি এক ফোঁটাও নেই। তো আজ সকাল থেকেই দেখছি অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, বাইরে ওয়েদারটাও মেঘলা মেঘলা দেখতেই পাচ্ছ তোমরা। আজকে অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে সকাল থেকে। তো একজন পেশেন্ট এসেছিলো সকালবেলা, ওকে ছেড়ে দিয়ে আমি একটু বসেছি। বৃষ্টি কিন্তু সকাল থেকেই খুব ভালোই বৃষ্টি পড়ছে, একবার জোরে একবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চলো তোমাদেরকে একটু ওয়েদারটা দেখাই, আর পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। তো মোটামুটি আমার চেম্বারের গোছানো মোটামুটি কমপ্লিট, মানে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। কারণ 2-4 দিন ধরে চেম্বারের প্রতি নজরই দেওয়া হয়নি, মানে এই মেশিন টেশিনগুলো পরিষ্কারই করা হচ্ছিল না। তো সেই জন্য ভালো করে কাপড় দিয়ে ভালো করে মুছলাম, উপরে উপরে একটু ধুলো ধুলো পড়ে গেছিলো, আর না মুছলেও তো দেখতে খারাপ লাগে। আর এখানে ছোটো একটা আলট্রাসাউন্ড আমি নিয়েছি হোম ডেলিভারির জন্য। তো হোম ডেলিভারি করলে, হোম সার্ভিস করলে গেলে এই ছোটোটাই নিয়ে যাই।
আর আমার ঠাকুর ঘরের অবস্থা একদমই খারাপ, কারণ আমি 2-4 দিন ধরে পুজো দিতেই পারিনি because I have a periods. তো সেই জন্যই আর কি পুজো দেওয়া হয়নি, আর তাই জন্য ভগবানকে একটু অবহেলা করে রাখা আছে বলতে ওই যতদিন আগে দিয়েছিলাম তারপর থেকে আর দেওয়া হয়নি। আর টেবিলগুলো একটুখানি টুকটাক করে মুছামুছি করলাম, একটু গুছালাম, তারপরে আর কি কিছু কাজ ছিল না, তো একটু বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তারপরে আর কি ঘর যাওয়ার টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছিলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আর কি বেরিয়ে এলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে গাড়িটার চাবিটা খুলছিলাম, খুলছিল না, ডিস্টার্ব করছিলো বা গাড়ির ডিকিটা, আর ডিকিটা একটু সমস্যা করে, আমার চাবিটা ফট করে দিলে খুলতে চায় না, তো ওটাই চেষ্টা করছিলাম, দিতে ক্যামেরাটা অফ করে দিলাম, খুব ডিস্টার্ব হচ্ছিলো সেই জন্য। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর পাশে থেকো সাথে থেকো, এটাই চাই। দিয়ে তারপরে টুকটুক করে গাড়ি নিয়ে একদম ঘরে চলে এলাম। তো ঘরে এসে চুলটাকে ভালো করে আঁচড়ালাম, কারণ ভেজা চুল তো ভালো করে শুকায়নি, চেম্বারে যতটা টাইম পেরেছি খুলে রেখেছিলাম, তারপরে পেশেন্ট চলে এসেছিলো, চুল খুলে রাখতেই পারিনি, তো সেই জন্য যতটা পেরেছি চুলটা শুকিয়েছি, একটু ভিতর দিকটা ভেজা ছিল, ভালো করে আঁচড়াতেও পারিনি। তো তারপরে আর কি চেম্বারে এসে একটু শুকালাম, শুকানোর পরে আর কি তারপরে বললাম যা হোক বেঁধে নিই, দিয়ে ঘরে এলাম। ঘরে এসে যে চুলটা একটু আঁচড়াচ্ছি ভালো করে, আর শ্যাম্পু দেওয়া হয়নি, 3-4 দিন হলো শ্যাম্পুই দিতে পারিনি, কারণ চাপের মধ্যে ছিলাম। তো যাই হোক শ্যাম্পু ট্যাম্পু দেওয়া হয়নি, চুলও উঠছিলো, আর এখন বর্ষাকালে একটু হেয়ার ফল সবারই হয় I think.
ঘরে চলে এসেছি, এখন আমি উপরে যাচ্ছি, দেখি মা কি রান্না করছে আর তোমাদেরকেও দেখাবো মা কি রান্না করছে। তো চলো উপরে যাওয়া যাক। আর এই যেখানে মা রান্না করছে, মা কি রান্না করছো গো আজকে?
এই যে সয়াবিন আলুর তরকারি, ভাইয়ের পটল ভাজা, এখন হয়নি রান্না।
এখনো হয়নি, আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, অনেক কাজকর্ম ছিল আজকে, ওই জন্য রান্না করতে দেরি হয়ে গেছে। কিছু কিছু রান্না হয়েছে এখন। এই যে একটা বেটুর রান্না হয়েছে, এখানে সয়াবিনের ঝোল হয়েছে, আর এখানে পটল ভাজা হচ্ছে বেশ লাল লাল করে।
পটল ভাজা হচ্ছে।
আর আকাশে মেঘ একবার বৃষ্টি একবার হয়েই যাচ্ছে চারিদিকে, ছাদে জলও জমে যাচ্ছে বৃষ্টি হয়ে হয়ে। দেখো ফ্রেন্ডস, ছাদে জল জমে যাচ্ছে বৃষ্টি হয়ে হয়ে। এখানটা বেশ শ্যাওলা টাওলা একটুখানি পড়ে গেছে, এখানটা পরিষ্কার করতে হবে। এগুলো জল জমে গেছে পুরো। জামা কাপড়ও এখন অবধি শুকায়নি, আর ওই কাপড়গুলো আমি সকালে মেলেছিলাম, ওগুলো এখনও শুকায়নি, ভেজা আছে, এগুলো আবার মা ধুয়ে মেলেছে। আরেকটা যেটা তোমাদের দেখানোর আছে, দেখতে পাচ্ছ আমাদের বেলকুনির ওপরটা কীরকম নোংরা হয়ে গেছে, বেলকুনির যে ছাদটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, জল জমে গেছিলো সকালবেলা, তো মা আবার লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আবার জল বের করেছে। তো এই আর কি। আর এখানে তুলসী গাছটা দেখো, এটা মা লাগিয়েছিল 2 সপ্তাহ হয়ে গেল, যখন লাগিয়েছিল একদম মুচড়ে গেছিলো, তো তারপর আর কি জল দিয়ে হালকা হালকা করে রোদ জলে মিশিয়ে তুলসী গাছটা অনেকটাই বড় হয়েছে, বেশ সুন্দর লাগছে। হরে কৃষ্ণ তুলসী দেবী। আর এই জায়গাটা প্রচণ্ড শ্যাওলা পড়ে গেছে, এখানটা পরিষ্কার করতে হবে।
তো চলো, আকাশটায় মেঘ আছে, বেশ ভালো লাগছে আজকের ওয়েদারটা, মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি। আর ওইদিকে বেটু চলে এসেছে, কি বলছে দেখি চলো।
না বলেছে
কি হয়েছে বেটু?
সে এখন জল বিস্কুট খাবে একটা সময়।
এখন কেউ জল বিস্কুট খায় একটা সময়? আমারও তো খিদে পেয়েছে।
না, আমি খাবো।
আরে এখন ভাত খাবে কোন পেটে যদি জল বিস্কুট খাও?
না, আমি খাবো।
এখন খেলে ভাত খাবে কোন পেটে? আমাকে একটা বিস্কুট দাও তো তাহলে আমিও খাই, আমারও খুব প্রচণ্ড খিদে পেয়েছে।
না, দিব না।
আমাকে দাও।
একটা বিস্কুট আছে।
তোমার বিস্কুট নেই?
না।
তো একটা বিস্কুট খাবে তুমি?
বিস্কুট ভালো হয়নি।
একটাই বিস্কুট খাবে?
বাবা, একটা।
ঠিক আছে খাও। মা রান্না দেরি হবে না আজকে?
হয়ে এসছে আর একটু।
ঠিক আছে আমি একটুখানি তাহলে জল বিস্কুট খাই, খিদে পেয়ে গেছে।
আর বিস্কুট নেই, তুমি
আমি তো পতঞ্জলি বিস্কুট খাবো, ছাতাটা রেখে দিই। ওই যে একা একা জল নিয়ে বিস্কুট খাচ্ছে। আমিও বিস্কুট খাবো এখন, একটু জল বিস্কুট, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মায়ের রান্না করতে দেরি আছে, একটা বিস্কুট খেয়ে নিই জল দিয়ে। বেটু কোথায় গেল? জল নিয়ে গেছি।
জলই পড়ছে না।
কলটা ঠিক করতে হবে। খেতে বসে গেছি এখন। এই যে সয়াবিন আলুর ঝোল নিয়েছি, ভাত আর এই যে বড়া, আর এখানে হচ্ছে আম। তো এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা দুধ মুড়ি কলা খেয়ে গেছিলাম, আর কিছু খাওয়া হয়নি আজকে সারাদিন। নাহলে মাঝে মধ্যে আমি বিস্কুট নিয়ে যাই, তো আজকে বিস্কুট নিতে তো ভুলে গেছি, তো সেই জন্য খিদেও পেয়ে গেছে তাড়াতাড়ি। তো এখন চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। শুয়ে পড়েছিলাম, তো এখনই আর কি উঠলাম। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটুখানি আছে, কারণ সারাদিনই বৃষ্টি হচ্ছে। জানলাটা খুলে দিলাম, সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর কি দুপুরবেলা ঘুমটাও ভালো হয়ে গিয়েছিলো। তো একদম শুয়ে পড়েছি, 3টের সময় শুয়েছি, এখন 5টা বেজে গেছে। তো উঠে দেখি তো 5টা বেজে গেছে। তো ওই আর কি ওয়েদারটা। তো এখন একটুখানি খাটে কিছু জামা কাপড় আছে, তো জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে ঝাঁটটা দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো চেম্বার। আজকে বিটু আমার সাথে চেম্বারে যাবে, পরপর দুদিন যাচ্ছিলো চেম্বারে, আজকেও যাবে বলছে। কাল থেকে স্কুল আর যাওয়া হবে না। তো আমার কাছে যায় আর কি, একটুখানি পরে একটুখানি খেলে, ওরও ভালো লাগে আর কি, তো সেই জন্যই আর কি।
আমার বেশ ভালো লাগে আমার নিজের ঘরে থাকতে, আর বেশি ভালো লাগে বেলকনিটা। খুব স্বপ্ন ছিল এরকম একটা বেলকনি আমার হবে, যেখানে নিজের একাকিত্ব সময়টা কাটাবো। তো খুব ভালো লাগে এরকম একটা বেলকনি, এটা ইচ্ছে ছিল, হয়ে গেছে। ওকে, তো চলো রেডি হবো, ঘরে কাজগুলো কর্মগুলো করে নিই, দিয়ে আবার পরে দেখা হচ্ছে।
রেখে দিবে খেলে দিলে, ঠিক আছে? আর আজকে সব হোমওয়ার্ক তো হয়ে গেছে, কাল স্কুল, খুব মজা হবে, হ্যাঁ বেটি? হ্যাঁ ঠিক আছে, খেলো। তো এই যে আমার সাথে চেম্বারে এসছে আজকে, কিছুটা হোমওয়ার্ক কমপ্লিট ওর করিয়ে দিয়েছি, আর কিছুটা বাকি বলতে ওই হিন্দি অ আগুলো লেখা বাকি আছে। অনেকটাই ম্যাডামরা স্কুলে হোমওয়ার্ক দিয়ে দিয়েছে ওকে, মানে এক সপ্তাহের মধ্যে কপি খাতাটা নেওয়া হয়নি, তো যেদিন দিল আর কি, শুক্রবার দিন দিল, তো দেখে অবাক হয়ে গেলাম যে এত কিছু দিয়েছে ইংলিশে, ইংলিশই প্রচণ্ড দিয়েছে, আর এত ছোটো বাচ্চা এতটা মানে, যাই হোক অনেক কষ্ট করে কমপ্লিট করিয়েছি আমি আর দিদি মিলে। আমার চেম্বারও 3 দিন ধরে এসে সন্ধ্যাবেলা করে একটুখানি পড়ে দিয়ে খেলছে এখন, এই যে খেলছে এখন, ওই যে খেলছে এখন ওইখানে। আর আমি এখন এই যে বসে আছি, পেশেন্ট এসছিলো একটু আগেই, তো এখন এই বসে আছি, এখন 7:20 বাজে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই রিকোয়েস্ট রইলো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে যখনই আমি ভিডিও করবো আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো এটাই বলার আছে। এই যে কি বলে বলে দাও বাবা, বলে মানি চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও,
মাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
পাশে থাকো।
মানে ভিডিও দেখতে হলে আরো আরো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইকও করো।
তো বন্ধু ঠিক আছে, তুমি যাও গিয়ে খেলো, তো খেলবে না? তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
মানে ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো, শর্টস দেখতে চাইছো কমেন্ট করে জানিও। আর আজকে আমি দুপুরবেলা কতগুলো শর্টস আপলোড করেছি, তোমরা যাও গিয়ে আমার চ্যানেলটা ভিজিট করে শর্টসগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া হবে না। আর এত দূর যেহেতু এসেছি সেটাও তোমাদের সাপোর্টে, আর আরও এগোতে চাই তোমাদের সাপোর্টেই। তোমরা আশীর্বাদ দাও, ভালোবাসা দাও, যাতে আমি আরও এগোতে পারি। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। আবার একটা ব্লগ নিয়ে অন্যদিন আবার চলে আসবো তোমাদের সাথে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট, হরে কৃষ্ণ সবাইকে, হরে কৃষ্ণ বলে দাও, টাটা, টাটা সবাইকে।
হরে কৃষ্ণ, টাটা।